নমস্কার। ঠাকুরমা স্বামীজি ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজ মানুষকে আঘাত করলে ঠাকুর ও মা তাতে ব্যথা পান বা অসন্তুষ্ট হন, এই নিয়ে ছোট করে একটি গল্প শোনাচ্ছি। মানুষকে আঘাত করলে ঠাকুর ও মা স্বামীজি কীরকম মনে ব্যথা পান তার দুটি দৃষ্টান্ত দিচ্ছি। বীরেশ্বরানন্দজির কাছে দীক্ষাপ্রাপ্ত এক ভক্ত মহিলা, ভক্ত হলেও বাড়ির কাজের মহিলাটির সঙ্গে বড় দুর্ব্যবহার করতেন। একদিন রাগের মাথায় তাকে পদাঘাত পর্যন্ত করে বসেন। মহিলাটি অত্যন্ত আঘাত পান। শারীরিক আঘাতের চেয়েও সে মনে আঘাত পায় অনেক বেশি। তবু তিনি সেই বাড়িতেই থেকে গৃহকর্ম করে যান। এর কিছুদিন পরে সেই মহিলাটির, যিনি বাড়ির গৃহকর্ত্রী, পায়ে প্রবল যন্ত্রণা শুরু হয়ে যায় এবং তিনি তাতে ভয়ঙ্করভাবে অসুস্থ হয়ে পড়েন। নানান রকম চিকিৎসা করাতেও কোনো ফল হলো না। এতই যন্ত্রণা বেড়ে গেল যে রাত জেগে তাকে থাকতে হতো। একদিন উনি সারা রাত জেগে আছেন, ব্যথায় যন্ত্রণায় তিনি খুব কষ্ট পাচ্ছেন। সেদিন দেখছেন স্বয়ং শ্রী শ্রী মা স্বপ্নে এসে উপস্থিত। মা তাকে বলছেন, তোমার এই যন্ত্রণা কোনো ডাক্তার সারাতে পারবে না। তোমার মনে আছে তো, বেশ কয়েক বছর আগে তুমি ওই মেয়েটিকে লাথি মেরেছিলে, তাই তোমার এই ব্যথা। মহিলা স্বপ্নে কাঁদতে কাঁদতে বলেন, ক্ষমা করো মা, আমাকে ক্ষমা করো। মা রাগতভাবে বললেন, আমার কাছে ক্ষমা চেয়ে কী হবে মা তোমার? তুমি ওর কাছে ক্ষমা চাও, ও ক্ষমা করলেই সারবে। মায়ের কথাগুলো তিনি সেই কাজের মহিলাটির কাছে বলাতে কাজের মহিলাটিও ওনাকে ক্ষমা করে দিয়েছিলেন। তিনি তার কষ্ট অনুশোচনা দেখে তিনিও খুব ব্যথিত হয়েছিলেন এবং আস্তে আস্তে তার ব্যথাটিও সেরে গেল। আরেকটি ঘটনা বলছি। এক সন্ন্যাসী বন্ধু স্বামী জগন্নাথানন্দজি মহারাজ, বর্তমানে প্রয়াত, যে আশ্রমে তিনি ছিলেন সেখানকার নাট মন্দিরে ধোয়া মোছা করতেন একটি বেতনভোগী দীর্ঘদিনের কর্মী। কাজে কর্মে সে খুব পটু, কিন্তু পরনে ধুতি গেঞ্জিটি থাকতো অত্যন্ত ময়লা। মাঝে মাঝে মহারাজ তাকে নতুন ধুতি গেঞ্জি দিয়ে বলতেন, মন্দিরে যখন কাজ করতে আসবে তখন পরিষ্কার ধুতি গেঞ্জি পরে আসবে। সে দু একদিনে এই কথা শুনতো, তারপর আবার সেই নোংরা ধুতি গেঞ্জিটি পরেই সে কাজ করতে আসতো।
একদিন সেই মহারাজটি খুব রেগে গেলেন এবং তাকে অত্যন্তভাবে ভৎসনা করলেন। বকার সময় ঠিক কী কী বলেছিলেন সেটা আর মনে নেই তার। তবে তিনি বলেছিলেন এ কথা যে, তোমাকে দেখলে আমার ঘেন্না হয়, তোমার চেহারা দেখাও পাপ। রাত্রিবেলা স্বামীজির স্বপ্নে এসে হাজির। বড় বড় চোখে রাগে আরও বড় হয়ে গেছে যেন স্বামীজির চোখ দুটো। স্বামীজি বলছেন, কি বলেছ তুমি ওকে? তুমি বলেছ ওকে দেখলে পাপ হয়, ঘৃণা হয়। তুমি জানো না ও যে আমাদেরই লোক। পরের দিন সকাল হতেই সেই বন্ধু কর্মীটিকে মিষ্টি কথা বলে তুষ্ট করেছিলেন এবং স্বামীজির কাছে বারবার ক্ষমা প্রার্থনা করেছিলেন। স্বামী বলভদ্রানন্দজি মহারাজ, সহসাধারণ সম্পাদক, রামকৃষ্ণ মঠ ও মিশন। এই তথ্যসূত্রটি থেকে এই গল্পটি শোনালাম। নমস্কার। হয়তো আমরা রাগের মাথায় অনেককেই নানান রকম কটু কথা বলে বসি, তবু আমরা যদি একটু মাথা ঠান্ডা করে বা পরে হলেও তার কাছে গিয়ে ক্ষমা চাই, তাহলে মনে হয় ঠাকুরমা সকলেই আমাদেরকে ক্ষমা করবেন। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপাদৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।